হত্যা করার পর থেকে সরিয়ে দিতে। আর আজ যখন বাংলার মানুষ একই দাবি করছে যে আজকে এত বড় অপরাধ হলো, কলকাতার পুলিশ কমিশনার ব্যর্থ, তাকে পদ থেকে বাংলার মুখ্যমন্ত্রী তিনি সেদিন দাবি করেছিলেন কলকাতা পুলিশ কমিশনার মুখার প্রচুরকে সরিয়ে দেওয়া হোক, সেদিন সরিয়ে দেওয়া হয়েছিল। আজকে যখন দাবি করা হচ্ছে একইভাবে কলকাতা পুলিশ সরিয়ে দেওয়া হোক, তখন বাংলার মুখ্যমন্ত্রী বলছে না, তাকে সরানো যাবে না, সে ভালো। এই অবিচার কেন? সেদিন রিজানুর রহমানের মা ইনসাফ চেয়েছিল, আর আরেকটা হিন্দু পরিবারের একজন মেয়ে তার হত্যা হয়ে যাওয়া মেয়ের জন্য বিচার চাইছে, ইনসাফ চেয়েছিল যে রিজানুর রহমানের মা ইনসাফ পায়নি। ইনসাফ বদলে কি পেয়েছিল? তার ছেলেকে একটা এমএলএ বানিয়ে দিয়েছিল। তারা কিন্তু এমএলএ হতে চায়নি, তারা হত্যাকারী বিচার চেয়েছিল। সেই হত্যাকারী বিচার তাকে খুঁজে পাওয়া যায়নি আজও পর্যন্ত। অথচ পশ্চিমবঙ্গের ক্ষমতায় যিনি mamta banarji, তিনি সেদিন ইনসাফ চেয়েছিলেন, সিবিআই দাবি করেছিলেন, ক্ষমতা আসার পর ইনসাফ ভুলে গেছিলেন। তাই এই এলাকার মানুষ আমরা আজকে যে কথা রিজনুর রহমানের মা বলেছিলেন, যে কথা আজ আরজিকর কাণ্ডে নিহত ধর্ষিত এবং খুন হয়ে যাওয়া মহিলার মা বলছে বিচার চাই, আমরা সেই হিংসা আর বিচারের দাবিতে আপনাদের কাছে আজকে এসেছি। আমরা সবাই মিলে এই বিচারের দাবি করতে চাই। জুনিয়র ডাক্তাররা বিচারের দাবিতে আন্দোলন করছে, খোলা আকাশের নিচে দিনের পর দিন, মাসের পর মাস তারা বসে আছে। এক মাস পার হয়ে গেছে, তারা সেখানে আন্দোলন করছে। দু মাসের পা দিয়ে দিয়েছে তাদের আন্দোলন, প্রায় মাসের পর মাস ধরে যাবে। বাংলার মুখ্যমন্ত্রী নির্বিকার, বাংলার মুখ্যমন্ত্রী নাটক করছে বাংলার মানুষকে বিভ্রান্ত করার জন্য। কখনো গিয়ে বলছে আমি আলোচনা করতে চাই, তোমরা আমার ভাই বোন, বাড়িতে ডেকে নিয়ে বলছে আলোচনা আমিও চাই। যখন প্রতিবাদকারীরা বলছে আমরা যে আলোচনা করবো, সেই আলোচনাটা সরাসরি টিভিতে দেখানো হোক, বাংলার মুখ্যমন্ত্রী আপত্তি করল, বলল না, টিভিতে দেখানো যাবে না। প্রতিবাদ করার পরে তারা বললো, এর আগে এনআরএস এর যখন হাসপাতাল বন্ধ করেছিল তখন প্রতিবাদ হয়েছিল, তখন কিন্তু মুখ্যমন্ত্রী এই নবান্নে বসে সমস্ত কিছু টিভিতে সরাসরি দেখিয়েছিল, আর কেন হবে না? মুখ্যমন্ত্রী বলছে না, হবে না। ছাত্ররা বলে ঠিক আছে, আপনি যেটা যাবেন সেটা হবে। মুখ্যমন্ত্রী বললেন ভিডিও করে রেখে দেবো আমি, কোর্ট যখন বলবো তখন দেখাবো। ছাত্ররা বললো ঠিক আছে, তাই হবে। সেখান থেকে সরে এসে মুখ্যমন্ত্রী বলছে না সেটাও হবে না, কি আলোচনা হবে সেটা লিখবো, তোমরা সই করলে তাহলে হবে। ছাত্র বলেছিল তাই হবে। তারপরেও তাদের সঙ্গে দেখা না করে ভয় দরজা থেকে তাদেরকে ধাক্কা মেরে বার করে দেওয়া হয়েছে। তাদের জন্য বাস রেডি রেখে বলা হলো যে তোমরা বাসে করে চলে যাও, আর আলোচনা হবে না। কেন আলোচনা হবে না? বাংলার মুখ্যমন্ত্রী তিন ঘন্টা অপেক্ষা করে আছেন, আর তার সময় নাই। ছাত্ররা বলছে আমরা পঁয়ত্রিশ দিন ধরে আন্দোলন করছি, তিন ঘন্টা বৃষ্টির মধ্যে ভিজলাম, আমাদের জন্য মুখ্যমন্ত্রী দশ মিনিট সময় দিয়ে আলোচনা করে সমস্যা সমাধান করতে পারত না। আজকে বাংলাদেশ আমরা এই দৃশ্য দেখছি। পশ্চিমবঙ্গের পুলিশ গ্রেপ্তার হচ্ছে, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের মাথা তারা গ্রেপ্তার হচ্ছে খুনের কাণ্ডে। আর এই খুনের সমস্ত তথ্য সমস্ত তথ্যকে লোপাট করার জন্য পশ্চিমবঙ্গ সরকার তার দপ্তরে যারা আধিকারিক, তার দপ্তরে যারা বড় বড় কর্তা সবাই মিলে আজকে সেই কাজটা করেছে, যেটা এই বাংলার মানুষ দেখতে পেরেছে। আমাদের একটা মেয়ে, সে ধর্ষিত হলো, সে খুন হয়ে গেল। পশ্চিমবঙ্গ সরকার তার উচিত ছিল তথ্য প্রমাণ কি কি আছে না আছে সব একটা করে সিবিআই কে দিয়ে তাদেরকে গ্রেপ্তার করা, তাদেরকে দোষী সাব্যস্ত করা এবং তাদের শাস্তি দেওয়া। উল্টো দেখলাম এখানটায় আমরা দেখলাম এই বাংলায় আরজিকর কাণ্ডের ঘটনায় সমস্ত তথ্য প্রমাণ মুছে দেওয়া, লোপাট করা, ভুল পথে পরিচালনা করার চেষ্টা হলো। কারণ সেই চেষ্টাকে করছে স্বাস্থ্য দপ্তরের মাথা, সেই চেষ্টাকে করছে পুলিশ দপ্তরের মাথা। এবার বলুন, এবার বলুন, যদি শিক্ষা শিক্ষা দুর্নীতিতে শিক্ষক শিক্ষা দুর্নীতিতে শিক্ষামন্ত্রী পার্থবাবুকে পার্থবাবুকে সিবিআই জেরা করে, জেলখানায় পড়ে, যদি রেশন দুর্নীতিতে রেশন মন্ত্রীকে জেরা করে, গ্রেপ্তার করে এবং জেলখানায় পড়ে, তাহলে আজকে আরজিকর কাণ্ডের ঘটনায় যেখানে স্বাস্থ্যমন্ত্রীর দপ্তর, স্বাস্থ্য দপ্তর যেখানে নিজে জড়িত, সেখানে তাদেরকে ডেকে কেন জিজ্ঞাসাবাদ করা হবে না? আমরা এই প্রশ্ন করতে চাই বাংলার মুখ্যমন্ত্রীকে, তিনি বাংলার মুখ্যমন্ত্রী, তিনি বাংলার স্বাস্থ্যমন্ত্রী, তিনি বাংলার পুলিশ মন্ত্রী। আর এই পশ্চিমবঙ্গে স্বাস্থ্য দপ্তরে খুন, স্বাস্থ্য দপ্তরের মধ্যে ধর্ষণ, এ বাংলার পুলিশ ব্যর্থতায় তথ্য প্রমাণ দিতে পারে না, তাহলে ব্যর্থতাটা কার? ব্যর্থতা পশ্চিমবঙ্গ সরকারের। পশ্চিমবঙ্গ সরকারের মাথা হিসেবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না। তাই আমাদের দাবি একটাই, অপরাধীদের গ্রেপ্তার করতে হবে, অপরাধীদের শাস্তি দিতে হবে এবং আজকে আন্দোলন বাংলার মানুষরা যেটা চাইছে ন্যায় দাও, বিচার দাও, ইনসাফ দাও। আমরা তার পক্ষে আমাদের আরো আমাদের আমাদের আরো প্রতিবাদকে আমরা প্রখর করতে চাই, তীক্ষ্ণ করতে চাই। আমরা চাই যে আমাদের এই আন্দোলন আরো শক্তিশালী হোক এবং পশ্চিমবঙ্গ সরকার বাধ্য হোক, যেন আজকে যে কথাটা বলতে চাই তাহলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না। যতদিন তদন্ত হবে আপনি আপনার পদ ত্যাগ করে আপনি অন্য কাউকে বসিয়ে তদন্তের গতি প্রক্রিয়াকে আপনি ত্বরান্বিত করুন। পুলিশ মন্ত্রী হিসেবে আপনি আপনি পুলিশ মন্ত্রী হিসেবে আপনি জবাব দিতে বাধ্য, স্বাস্থ্যমন্ত্রী হিসেবে আপনি জবাব দিতে বাধ্য। তাই নৈতিকতা বলে নৈতিকতা বলে যে আপনার উচিত স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী হিসেবে পদত্যাগ করে, অর্থাৎ মুখ্যমন্ত্রী হিসেবে পদত্যাগ করে আপনার জায়গায় আপনার কাউকে বসিয়ে, আপনার খোকাবাবু আছে, সে অর্ডার রেডি হয়েছে মুখ্যমন্ত্রী হওয়ার জন্য, এখানে আপনার ভাই আছে বিরাট ভাই, সেও রেডি হয়ে আছে, তাদের কাউকে দায়িত্ব নিয়ে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এই প্রক্রিয়া চলুক, তদন্ত চলুক, তদন্ত যখন সবকিছু উদ্ধার হয়ে যাবে তারপর আপনি আমার মুখ্যমন্ত্রী হন, আমার পুলিশ মন্ত্রী হন, আমাদের কোনো আপত্তি নেই। এই মুহূর্তে কোনো নৈতিকতার কোন নৈতিক কারণে আপনি বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে আর থাকতে পারেন না যদি আপনি নৈতিকতাকে মেনে চলেন। তাই এলাকার মানুষ, এই আমাদের বক্তব্য। আপনাদের এই আন্দোলন পেয়ে আমরা অত্যন্ত খুশি হয়েছি। আমরা আগামী দিনে আপনাদের সঙ্গে নিয়ে আরো আন্দোলন করতে চাই। সকলে মিলিত আন্দোলন, তার যে শক্তি, সেই শক্তি সেই শক্তির বিনিময়ে আজ না হয় কাল বাংলার মানুষ এই ন্যায় বিচার পাবে, এই আশা রেখে, ভরসা রেখে সকলকে আমার নমস্কার, সালাম, স্নেহ ভরসা জানিয়ে আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
অধীর চৌধুরীর নেতৃত্বে আমাদের সংগ্রাম চলছে, চলবে। অধীর চৌধুরীর নেতৃত্বে আরজিকর কাণ্ডের ন্যায় বিচারের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। এই বিচার চাই, বিচার চাই। এই তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত, এই তিলোত্তমা দোষীদের গ্রেফতার করতে হবে। এই তিলোত্তমা দোষীদের অবিলম্বে কঠোরতম শাস্তি দিতে হবে। বন্দে মাতরম। আমার নেতা তোমার নেতা অধীর চৌধুরী জিন্দাবাদ। অধীর চৌধুরীর নেতৃত্বে তিলোত্তমার বিচারের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেতাকে অধীর চৌধুরী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ।